দেখো বন্ধুরা, আমাদের ওয়াশিং মেশিন চলে এসেছে, এবার খোলা হবে। এতে ধূপ জ্বালানো হবে। আগে এগুলাকে এনে এগুলা নতুন জিনিস এনে ভালো করে পূজা করবে, তারপরে এগুলা কাপড় কাচলে দেখবে খুব সুন্দর হবে। চলো এবার আমরা আনবক্সিং করি। খুলে দাও তো। চলো ধরে উঠাতে
দেখেছ?
আরে তুমি জানো না এখানে আরেকটা কোনা আছে।
এই যে একটা, এটা কভার দেওয়া হয়েছে যাতে মেশিনে কোনো ধাক্কা না লাগে। তার উপরে এটাও দেওয়া হয়েছে। এটা তুমি ধরো। এবার এই কভারটা আমরা তুলব। এই দেখ,
কত বড় কভার রে বাবা, এগুলো এটা তোলা যায়?
হ্যাঁ
তুলতেই পারে না।
Didun, Didun, এর মধ্যে তুমি ঢুকে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাব।
দেখেছ? হ্যাঁ, এইগুলো সব সাইডে দেওয়া হয়েছে যাতে মেশিনে জোরে ধাক্কা না লাগে।
হ্যাঁ
বুঝতে পেরেছ? হ্যাঁ হ্যাঁ, এই তুলে দিলাম।
সেটাও তুলে দাও।
দেখো, এই দেখো, এই দেখো,
এই দেখো বন্ধুরা, আমাদের ওয়াশিং মেশিন। আর এখানে সাবান রাখা যাবে। দাঁড়াও খুলে।
সাবান রাখা যাবে।
এখানে সাবান রাখা যায়, সব কিছু রাখা যায়।
বাহ, হ্যাঁ।
হ্যাঁ, রাখা যায় সব কিছু।
আর এটা কি করা হয়? তুমি সব শিখে এসছো?
এটা তো ঘোরাতে হয়, দিলে এটা, দিলে এটা, দিলে এটা, এটা কাপড় কাচে যাবে।
ঘোরাতে হয়।
এই দেখো বন্ধুরা, এটা খুলতে হবে।
আমি খুলে দিই তোমার সঙ্গে।
এই দেখো এখানে কাপড় ঢুকিয়ে দেওয়া হবে। এটা তো বন্ধ করে দিচ্ছি এখন, এটা বন্ধ করে দিলাম। এখানে যেরকম কাপড় সেরকম এটা ঘোরাতে হবে। এখানে এগুলো টিপতে হবে, এখানে এগুলো টাইম দিতে হবে, এখানে এগুলো টিপতে হবে না, এখানে এগুলো টিপতে হবে, এখানে এগুলো টাইম দিতে হবে। এর কাজ বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো তাহলে আমি আবার শিখিয়ে দিচ্ছি, ওকে? দেখো এখানে সাবান রাখা যায়, আর এখানে কপড়া দিয়ে ঘোরাতে হয়।
আচ্ছা আচ্ছা,
এখানে যেরকম কপড়া থাকে সেরকম ঘোরাতে হয়।
হ্যাঁ, তারপর?
এখানে এখানে টিপতে হয়, এখানে একটু টাইম দিতে হয়।
আচ্ছা, আরে তুমি সব শিখে গেছো।
আর এখানে তো কাপড় ঢুকানো হয়। লোক আসলে আবার খুলতে হবে। আমাদের এগুলো তো আমরা দৌড়িতে বাঁধতেই পারি না, এই জন্য আমরা হালকা বাঁধলেই ইয়ে করে দিব। এই নতুন জিনিসটা এসেছে, Didun একটু পূজা করবে। আমাদের ঘরে যে নতুন জিনিস আছে তাকে পূজা করতে হবে, দিলে কাপড় ঢুকিয়ে দিলে চলবে। ওকে, এবার আমরা পূজা করে নিব, কাপড় ঢুকিয়ে দিব।
চলো চলো,
বেশ।
তাহলে মেশিনে ফুল দিয়ে দিই।
হ্যাঁ, মেশিনকে ফুল কেন বলো গো?
দাও আমাকে দাও।
মেশিনকে ঠাকুর বলতে নেই, মেশিন রাগ করে।
এই যে, এই ফুল দিয়ে দাও, এখানে ফুল দিয়ে দাও।
তুমি কম ফুল কেন আনো হয়েছে গাছের থেকে?
ফুল দিলে? দিয়ে দাও। এখানে তোমার কি সাবান থাকবে যে?
হ্যাঁ, এখানে সাবান থাকবে।
তাহলে এখানে একটা ফুল রেখে দিলাম। এই ব্যাস।
আর দাঁড়াও, আর একটা ফুল রাখি,
না, ধূপটা তুমি দিবে না আমি দিব?
আমি দিয়ে দিব।
মেশিনের চারপাশে কিন্তু ধূপ দিতে হবে। না,
আমরা রাধে রাধে রাধে। ঠাকুর, মেশিনটা যেন ভালো চলে। ও রাধে রাধে।
দিয়ে দিয়েছ? ও সেখানে ঘুরাতে হবে নাকি? ও, যেখানে কাপড় রাখবে একটু ঘুরিয়ে দাও। হ্যাঁ ব্যাস, পূজা করে দিয়েছ।
না, আরো পূজা আছে,
দাও দাও দাও, আমাকে দাও, আমি একটু ঘুরিয়ে দিই।
তুমি ঘুরাতে পারবে না, দাও আমাকে।
আমি ঘুরিয়ে দিলাম, ব্যাস।